রোমেন নাথ আমার বাড়ি ফদমতলা গ্রামে তো আমার পার্শ্ববর্তী গ্রাম সরষপুরে ইংলিশ মিডিয়াম স্কুলে বয়েজ হোস্টেলের মাঠে আজকে চরক পূজা আসিল তো সেই চরক পূজাতে আজকে বিকাল পাঁচটা তিরিশে চরক পূজায় গিয়েছিলাম আমি এবং আমার একটা বাইক তো স্কুলের নিচে আমার পালসার বাজাজ পালসার বাইকটা রাখিয়া চরক দেখতে গেছি তো চরক পূজা শেষ যখন বাড়িতে তখন বাজে সাতটার সময় সাতটার সময় আইয়া দেখি আমার বাইকটা নাই তখন অনেক খোঁজাখুঁজি করছি পার্শ্ববর্তী জায়গায় কোনো জায়গায় পাইছি না তারপরে কদমতলা থানায় আইয়া এখন মিসিং ডায়রি দিছি এখন কদমতলা থানার কাছে আমার বিনীত রিকোয়েস্ট তারা যেন আমার বাইকটা পাওয়ার লেগে তারা যত সম্ভব সাহায্য করতো এটাই কত নাম্বার বাইকের বাইকের নাম্বার টি আর জিরো ফাইভ এই সেভেন ফোর জিরো ফাইভ